নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University semester four history major five fourth সেমিস্টারের সাজেশান দিচ্ছি। এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, কিছুটা পিডিএফ আকারে, কিছুটা আমার ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো এই প্রশ্নটা দেখতে থাকো। আর সিলেবাস সিলেবাস এটাকে অতিরিক্ত সহজও বলা যাবে না আর অতিরিক্ত কঠিনও না। কিছু পুরনো সিলেবাস থেকে যুক্ত হয়েছে, কিছু নতুন এসছে। মোটামুটি একটা সিলেবাস, তবে রেগুলার তোমাকে পড়তে হবে, কারণ অনেক বড় সিলেবাস রয়েছে, পাঁচ ছখানা মডিউলের রয়েছে। তো প্রথমে প্রথম মডিউল ওয়ান থেকে আমি প্রথম প্রথমে দিচ্ছি মান চারের জন্য সামন্ততন্ত্রের সংকটের বৈশিষ্ট্য, সংকট কাকে বলে এবং এর বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে স্টার দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোই পড়া শুরু করবে আগে। বাণিজ্য বিপ্লব কাকে বলে? পুঁজিবাদের উত্থানে সাহায্য করেছিল। বাণিজ্য বিপ্লব কিভাবে পুঁজিবাদের উত্থানে সাহায্য করেছিল? ডাব্লিউ ডাব্লিউ রোস্টার অর্থনৈতিক বৃদ্ধির পর্যায় তত্ত্বের মূল কথাগুলি কি লেখো। পুঁজিবাদের প্রাথমিক বৈশিষ্ট্য উল্লেখ করো। সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্তরণের প্রধান সমস্যাগুলি কী ছিল? সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্তরণ সংক্রান্ত প্রধান তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। তো যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালো করে পড়তে থাকবে। মান দশ থেকে পড়বে পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপে সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্তরণের কারণ ও ফলাফল আলোচনা করো। মডেল টু থেকে পড়বে মান চারের জন্য নতুন বিশ্ব অনুসন্ধানের ক্ষেত্রে ক্রিস্টোফার কলম্বাসের ভূমিকা আলোচনা করো। আরেকটা জিনিস বলছি, এই যে দুটো কোশ্চেন বললাম মান দশের জন্য রয়েছে এই দুটো কোশ্চেন। পরের প্রশ্ন, ভাস্কো ডাগামা কে ছিলেন, তার সমুদ্রযাত্রার তাৎপর্য কী ছিল? নতুন বিশ্ব বলতে কী বোঝো? নতুন বিশ্ব অনুসন্ধানের প্রধান উদ্দেশ্যগুলি কী ছিল? পর্তুগিজদের নতুন বিশ্ব অনুসন্ধানের প্রধান ফলাফলগুলি লেখো। ডাচদের নতুন বিশ্ব অনুসন্ধানের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। স্প্যানিশদের নতুন বিশ্ব অনুসন্ধানের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? তো স্টারগুলো ফলো করবে, সেগুলো আগে করে নিও। মডিউল এখানে মান দশের জন্য পড়বে এই মডেল থেকে ভৌগোলিক আবিষ্কারগুলির কারণ ও ফলাফল আলোচনা করো। নতুন বিশ্ব অনুসন্ধানের কারণ ফলাফল বিস্তারিতভাবে আলোচনা করো। পর্তুগিজ, ডাচ এবং স্প্যানিশদের ভূমিকা উল্লেখ করো। মান চারের জন্য মডিউল থ্রি থেকে পড়বে রেনেসাঁসের যুগে মানবতাবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? লিওনার্দো দা ভিঞ্চির অবদান সংক্ষেপে আলোচনা করো। রেনেসাঁসে প্রধান সামাজিক গোষ্ঠীগুলি কী কী ছিল? মানবতাবাদ কি? রেনেসা রেনেসাঁর প্রেক্ষাপটে এর তাৎপর্য আলোচনা করো। ইতালীয় রেনেসা শিল্পকলার উপর একটি প্রধান প্রভাবগুলি লেখো, কি ছিল? বৈজ্ঞানিক বিপ্লবের মূল ধারণাগুলি সংক্ষেপে লেখো। সামরিক বিপ্লব বলতে কি বোঝো? মুদ্রণ বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। এখানে স্টার দেওয়া রয়েছে, এটা এটা দিয়েছে, কিন্তু আরও কয়েকটা কোশ্চেন এখানে গুরুত্বপূর্ণ রয়েছে, যে এইটা শিল্পকলার উপরে প্রধান এবং মুদ্রণ বিপ্লবের তাৎপর্য গুরুত্বপূর্ণ রয়েছে। মান দশ, রেনেসাঁর আর্থসামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য আলোচনা করো। ইতালীয় রেনেসাঁসের বৈশিষ্ট্য এবং এর শিল্প, সংস্কৃতি, শিক্ষা ও রাজনৈতিক চিন্তাধারার উপর প্রভাব আলোচনা করো। ষোড়শ শতকের ইউরোপে বৈজ্ঞানিক বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। তবে একটা জিনিস মনে রাখবে, বৈজ্ঞানিক বিপ্লবের একটা শর্ট নোট আসতে পারে। মান দশের জন্য আমি গুরুত্বপূর্ণর মধ্যে রেখেছি, যেগুলো স্টার দিয়েছি সেইগুলো, কিন্তু এখানে বৈজ্ঞানিক বিপ্লবটা আমি মান দশের জন্য স্টার দিইনি, এটা শর্ট কোশ্চেনে, শর্ট নোটে আসতে পারে, টিকায় আসতে পারে। মডেল ফোরের থেকে মান চারের জন্য পড়বে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। জন ক্যালভিনের ধর্মীয় মতবাদ সংক্ষেপে লেখো, খুবই গুরুত্বপূর্ণ। ধর্ম সংস্কার আন্দোলনের মূল কারণগুলি কী ছিল? মার্টিন লুথারের অবদান সংক্ষেপে আলোচনা করো, দুবার লেখা হয়ে গেছে, যাই হোক গুরুত্বপূর্ণ রয়েছে। আবার জন ক্যালভিন এটা বারবার লেখা হয়ে গেছে, যাই হোক। জুইলিংলি বা সুইলিংলি সংস্কার আন্দোলন সম্পর্কে এই দুটো এক্সট্রা, এটা বাদ দিচ্ছি। জুইলিংলি বা সুইলিংলির সংস্কার আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো, গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই স্টার দেবো। অ্যানাব্যাপটিস্ট কারা ছিলেন? হিউগেনেট কারা ছিলেন? প্রতি সংস্কার আন্দোলন বলতে কি বোঝো? মান দশের জন্য পড়বে ষোড়শ শতাব্দীর ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলন ও কারণ ফলাফল আলোচনা করো। ধর্ম সংস্কার আন্দোলনের উৎপত্তি, গতি প্রকৃতি আলোচনা করো। মার্টিন লুথার, জন ক্যালভিন এবং জুইলিংলি বা সুইলিংলির ভূমিকা আলোচনা বিশ্লেষণ করো। এই তিনটের মধ্যে কিন্তু একটা বড় প্রশ্ন আর একটা ছোট প্রশ্ন কিন্তু আসতে পারে, এই তিনটের মধ্যে ভালো করে পড়ে রাখবে। প্রতিসংস্কার আন্দোলন কারণ ও ফলাফল আলোচনা করো। মডেল ফাইভ থেকে পড়বে মান চারের জন্য বাণিজ্যিক বিপ্লবের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। মূল্য বিপ্লবের কারণ উল্লেখ করো। ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আটলান্টিক অঞ্চলে অর্থনৈতিক ভারসাম্য পরিবর্তনের প্রধান কারণগুলি কী ছিল? গিল্ড ব্যবস্থা কী ছিল? বাণিজ্যিক বিপ্লব বলতে কী বোঝো? মূল্য বিপ্লবের কারণগুলি কী ছিল? বেড়া দেওয়া আন্দোলন বলতে কী বোঝো? তবে যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালো করে পড়ে নেবে, আমি বারবার বলছি। মান দশের জন্য বাণিজ্যিক বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। ষোড়শ শতাব্দীর মূল্য বিপ্লবের আর্থসামাজিক প্রভাব আলোচনা করো। বেড়া দেওয়া আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। মান ছয়ের জন্য পড়বে সপ্তদশ শতাব্দীর ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। ঐশ্বরিক অধিকার তত্ত্ব বলতে কি বোঝো? নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি? রাজাই ঈশ্বর এই ধারণার তাৎপর্য আলোচনা করো। মান দশের জন্য পড়বে সপ্তদশ শতাব্দী সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীর ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থানের কারণ ও প্রকৃতি আলোচনা করো। এই হলো সাজেশান। সাজেশনে যেগুলো স্টার দেওয়া রয়েছে এবং ভিডিওর মধ্যে যেগুলো স্টার দেয়নি তার মধ্যে কিছু প্রশ্নকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে, সেগুলো ভালো করে পড়তে থাকো, আশা করছি অবশ্যই কমন পাবে। নোটসগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে, পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।